আমাকে সাপ দেখলে, কোনো যদি সাপ মারে, আমরা কেস করতে পারবো, আর কেউ পারবে না। আমরা কেউ কেস করতে পারবো না। আমাদের লাইসেন্স আছে, সরকার লাইসেন্স দিয়েছে আমাদেরকে সাপ ধরার জন্য। ফরেস্ট ডিপার্টমেন্ট আমাদের লাইসেন্স কেস করতে পারবে না। আমরা সরকার লাইসেন্স দিয়েছে, আমরা দুইজন, সরকারের দুইজনকে আমরা লাইসেন্স দিয়েছে সরকার। তো রাতের 11টা বাজে সাপ এটা বাড়িতে আইছে। যখন বাড়িতে এসে এক আমার নাতি সাবুল, উনি দেখছে, ডাকছে, উনি ডাকছে, বলে, "নানা, নানা, নানা, এখানে সাপে ছাগল খাচ্ছে।" তাড়াতাড়ি যাইয়া আমি বাইরে বাইরে তাড়াতাড়ি যাই দেখবো সাপ সামনে একটি, সামনে তো ছাগলের উড়া, আমি সাপ ধরিলাম, মামাদাকে ডাকছি। তারপরে আমরা আরো দুইজন, আমার ছেলে বড় হয়ে আসু, ওরা আসিয়া সাপ ধরি ওই ধরনের রাখছি। সকালে মানে আমরা যেখানে দেওয়ার জন্য কথা আছে, সেখানে তো আমরা দেবো, দেবো। না, আমাদের বই না, এবার তো ট্রেনিং করছি, কিভাবে সাপ ধরতে পারে, কিভাবে জোড়া সাপ, কালো সাপ, মানে অজগর, ফাইনা সাপ, যে সমস্ত সাপ কিভাবে ধরা যায়, নাহলে কিছু ঠিক আছে, আমরা এটা এভাবে, এটা এভাবে 7-8, 7-8 সাপ লম্বা হবে। 30 কেজি হবে। সবাইকে বলে দিচ্ছি, সাপ যদি দেখো আমাদেরকে বলবেন, কিন্তু তোমরা সাপ মারবে না। সাপ মারা নিষেধ, সরকার নিষেধ দিছে, সাপ মারতে পারবে না কেউ।
তারপর এহন আঁর বাফে যখন আঁরে হবর দেখে, আঁর হদে বড় হাফ আইস্যে, তখন গরি হ্যাঁ, সাইডে হাফ দে, বড় হাফ। এলাকার ওই বন্ধু তখন ওরা আঁরে আপনার সাথে কইব। তারপরে হলো আরে বড় ধরি ফেলা আর ঠিক মতো আবার আর ডাক্তারত্তু ট্রেনিং পাইছে। আঁর বাপ আছে, আগুয়া আঁর ভাই যারা সবাই আছে, তারা দুজন আইয়েরে, আঁরে সহজ দিয়ে আইয়েরে ধরিলাম, ধরি আর ঘরর মধ্যে ড্রাম আছে, ড্রামর মধ্যে ধরি রাখি দি, ফরেস্ট ডিপার্টমেন্টরে হই হস্তান্তর করি দি।
গত সকালে জনৈক ফয়সাল মোবাইল ফোন মারফত জানতে পারি, টেকনাফ উপজেলাধীন মাঠপাড়া জাহালিয়াপাড়া নামক স্থানে রাত্রে একটি অজগর সাপ তার বাড়িতে প্রবেশ করে। প্রবেশ করার পরে সে সাপটি ধরে একটি ড্রামের মধ্যে আবদ্ধ করে রাখে। সকালে আমাকে উক্ত সংবাদটি মোবাইলে জানানোর পর আমি আমাদের সিটিভি স্টাফ এবং আমাদের যে সদস্য আছে ঘটনাস্থলে ওখানে পাঠাই এবং সাপটি ওখান থেকে অফিসে নিয়ে আসি। অতঃপর সাপটি আমাদের টেকনাফ সংরক্ষিত বনের বন্দর সংলগ্ন পশ্চিমে গভীর জঙ্গলে অবমুক্ত করা হয়। এখন এই বন্যপ্রাণী সম্পর্কে আমরা যথেষ্ট আপনার গণসচেতনতামূলক সভা করেছি, মানুষকে পাড়ায় পাড়ায় গিয়ে সচেতন করার চেষ্টা করেছি যে বন্যপ্রাণী আমরা কেউ মারবো না, বন্যপ্রাণী আমাদের প্রকৃতির বন্ধু। আমাদের জীববৈচিত্র্য সংরক্ষণের ক্ষেত্রে বন্যপ্রাণী বিশেষ ভূমিকা রাখছে। অত্র এলাকার মানুষ এটা বুঝতে পেরেছে। এই কারণে যে কোনো বন্যপ্রাণী মানুষের বাড়িতে প্রবেশ করুক না কেন, তারা ওটিকে না মেরে নিজেরা চেষ্টা করে ওটাকে আটক করার জন্য, যদি না পারে আমাদেরকে সংবাদ দেয়। আমরা আমাদের যে যন্ত্রপাতি আছে সরঞ্জামাদি নিয়ে ঘটনাস্থলে আমরা যাই। আমাদের দুই এক সদস্য আছে, তিন সদস্য আছে, ওদেরকে নিয়ে ঘটনাস্থলে গিয়ে আমরা উদ্ধার করে নিয়ে আসি। তো আমরা মানুষকে বুঝাতে সক্ষম হয়েছি যে বন্যপ্রাণী মারা যাবে না, বন্যপ্রাণী আসার মতো আমাদের খবর দিবে।